উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি যখন সে ইন্টারমিডিয়েট পড়তে থাকবে তখন প্রতি মাসে সে ২৫০০ টাকা করে পাবে, অর্থাৎ তার যে হাত খরচ বা হচ্ছে তার যে শিক্ষা খরচ রয়েছে সেটা কিন্তু সে এখান থেকে কাভার করতে পারবে এবং 2 বছর মোট ৬০,০০০ টাকা তাকে এই বৃত্তির আওতায় দেওয়া হবে। এছাড়া পাঠ্য উপকরণ কিনতে প্রতি বছর ২৫০০ টাকা এবং হচ্ছে পোশাকের জন্য আরও ১,০০০ টাকা করে অতিরিক্ত দিবে, অর্থাৎ ৬০,০০০-এর বেশি টাকা তারা পাচ্ছে। এবং আবেদন যোগ্যতা, কিভাবে আবেদন করতে হবে এবং কারা আবেদন করতে পারবে, এই শিক্ষাবৃত্তির জন্য সিটি কর্পোরেশন ও জেলা শহর এলাকায় অন্তর্গত শিক্ষার্থীদের ক্ষেত্রে এসএসসিতে জিপিএ পাস থাকতে হবে, অর্থাৎ যারা সিটি কর্পোরেশন কিংবা হচ্ছে জেলা শহরে রয়েছেন তাদের জন্য। কিন্তু গ্রামীণ বা অনগ্রসর এলাকার জন্য যেসব শিক্ষার্থী রয়েছে তাদের জন্য ৪.৮৩ পয়েন্ট থাকলেই হচ্ছে তারা আবেদন করতে পারবে। তো কিভাবে আবেদন করবে এবং কারা আবেদন করবে, কাদের জন্য এই উপবৃত্তি থাকছে বিস্তারিত আজকের এই ভিডিওতে তুলে ধরবো। আশা করি পুরো ভিডিও জুড়ে তোমরা সাথেই থাকবে। প্রিয় শিক্ষার্থীরা, ১৪ই মে থেকে শুরু হয়েছে আবেদন প্রক্রিয়া এবং আগ্রহীরা আগামী ৮ই জুন পর্যন্ত আবেদন করার সুযোগ পাবে। শিক্ষাবৃত্তির জন্য প্রাথমিকভাবে বাছাইকৃত শিক্ষার্থীদের যে তালিকা সেটা আগামী ১২ই জুন প্রকাশ করা হবে। কিভাবে আবেদন করবেন এবং আবেদনের যে শর্ত সেটা আমি জানিয়ে দিচ্ছি। যেসব শিক্ষার্থী সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছে না তারা এই বৃত্তির জন্য বিবেচিত হবে না। গ্রামীণ অনগ্রসর এলাকায় অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে উত্তীর্ণ শিক্ষার্থীদের জন্য বৃত্তির শতকরা ৯০% নির্ধারিত থাকবে এবং মোট বৃত্তির শতকরা ৫০ ভাগ ছাত্রীদেরকে প্রদান করা হবে। আবেদন করতে যা যা লাগবে, আবেদনকারীর পাসপোর্ট সাইজের রঙিন ছবি স্ক্যান করে কপি সেটা জমা দিতে হবে এবং আবেদনকারীর মা বাবার পাসপোর্ট রঙিন ছবি স্ক্যান কপি লাগবে এবং এসএসসি ও সমমান পরীক্ষার নম্বরপত্র এবং প্রশংসাপত্রের স্ক্যান কপি লাগবে। আবেদন করার জন্য dutchbanglabank.com DBBL scholarship এই অ্যাড্রেসে গিয়ে হচ্ছে তারা আবেদন করতে পারবে এবং চূড়ান্ত ফল ওয়েবসাইটে তারা জানিয়ে দিবে। প্রাইমারি সিলেকশন লেটারের নির্দেশিকা প্রিন্ট কপি সহ সব কাগজের সত্যতা ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখা বা মোবাইল ব্যাংকিং অফিসে গিয়ে উপস্থিত হয়ে ১৩ই জুন থেকে ৯ জুলাই পর্যন্ত তারা জমা দিতে পারবে। তো এভাবেই মূলত হচ্ছে আবেদন প্রক্রিয়াটা সম্পন্ন করতে হবে। যারা এখনও আবেদন করেননি তারা অতি দ্রুত আবেদন করে ফেলতে পারেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।